পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এই শিরোনাম: যুদ্ধবিরতির পরও ইসরায়েল ও লেবাননের পাল্টাপাল্টি হামলায় নিহত এগারো। এরপরে জানাবো পাল্টা আক্রমণ শুরু করেছে সিরিয়ার সরকারি বাহিনী। এদিকে গাজায় এ পর্যন্ত তেত্রিশ জন জিম্মি নিহত হয়েছেন জানালো হামাস। জানিয়ে দিব জিম্মিরা মুক্ত না হলে ভয়াবহ পরিণতি ঘটবে, ট্রাম্পের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো দখলে নেওয়ার আশায় সিরিয়াকে অস্থিতিশীল করেছে ইসরায়েল, দাবি ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যুদ্ধবিরতির পরও লেবানন ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা। লেবাননে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। দেশটির সম্মতির পর লেবাননে যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে। তবে এরপরও পাল্টাপাল্টি হামলা চালিয়েছে উভয় পক্ষ, এতে হতাহতের ঘটনা ঘটেছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর লেবাননে পৃথক হামলায় এগারো জন নিহত হয়েছে। তাদের মধ্যে একজন দেশটির নিরাপত্তা বিভাগের কর্মকর্তা রয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার ইসরায়েলি বিমান হামলায় লেবাননে দুজন নিহত হন। এর জবাবে ইসরায়েলের সামরিক অবস্থানে হামলা চালায় হিজবুল্লাহ। এরপর কয়েকটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, এতে আরও অন্তত নয় জন নিহত হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর তা লঙ্ঘনের জবাবে বিতর্কিত এলাকা কাফার চৌবা পাহাড়ে একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে আক্রমণ করেছে। এলাকাটিকে নিজেদের বলে উল্লেখ করেছেন হিজবুল্লাহ। গোষ্ঠীটি জানিয়েছে, বুধবার থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি লঙ্ঘন করে আসছে ইসরায়েল। তারা লেবানন জুড়ে মারাত্মক বিমান হামলা, দক্ষিণে বেসামরিক লোকদের উপর গুলি চালানো এবং রাজধানী বৈরুত সহ লেবাননের আকাশসীমায় ড্রোন ও জেট বিমান পরিচালনা করে আসছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা সতর্কতামূলক এই হামলা চালিয়েছে। ইসরায়েলকে চুক্তি লঙ্ঘনের বিষয়ে অনুরোধ জানালেও তা সফল হয়নি। অন্যদিকে হিজবুল্লাহ এমন পদক্ষেপ আরও ক্ষিপ্ত হয়েছে ইসরায়েল। তারা এর কঠোর জবাব দেওয়ার প্রতিশ্রুতি হিসাবে একাধিক বিমান হামলা চালিয়েছে। এর আগে গত বুধবার ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, মধ্যরাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে। প্রাথমিক অবস্থায় ষাট দিনের যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, যা পরবর্তী সময়ে আরও বাড়ানো হতে পারে। নেতানিয়াহু বলেন, প্রধানমন্ত্রী নিরাপত্তা মন্ত্রিসভা যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত জানিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, হিজবুল্লাহ যদি চুক্তির শর্ত ভঙ্গ করে তাহলে ইসরায়েল তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। চুক্তি অনুসারে আগামী ষাট দিনের মধ্যে লেবানন থেকে ইসরায়েল তাদের সব সেনা প্রত্যাহার করে নেবে। অন্যদিকে হিজবুল্লাহ সীমান্ত থেকে সরে লিটানি নদীর অপর প্রান্তে সরে যাবে। এছাড়া তারা নতুন করে কোনো অবকাঠামো নির্মাণ বা নিজেদের পুনরায় অস্ত্রসজ্জিত করতে পারবে না। নেতানিয়াহু দাবি করেন, বর্তমানে আগের মতো শক্তিশালী নেই হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী তাদের কয়েক দশক পিছিয়ে দিয়েছে। তেল আবিব যুদ্ধে লক্ষ্য পূরণ করেছে। এ সময় চুক্তি অমান্য করলে কঠোর জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। পাল্টা আক্রমণ শুরু করেছে সিরিয়ার সরকারি বাহিনী। সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো, ইদলিব ও হামায় বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণের মুখে শুরুতে পিছু হটলেও পাল্টা আক্রমণ শুরু করেছে সিরিয়ার সরকারি বাহিনী। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, বিদ্রোহীদের এই অগ্রযাত্রার প্রচেষ্টা বাধা দিতে সিরিয়ান ও রুশ বিমান বাহিনী পাল্টা হামলা চালাচ্ছে। শনিবার থেকে তারা বিদ্রোহী নিয়ন্ত্রিত ইদলিব প্রদেশ ও আলেপ্পোতে বিমান হামলা চালিয়ে আসছে বলে জানা গেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মিলিটারি অপারেশন কমান্ড নামের বিদ্রোহী গোষ্ঠীর পক্ষ থেকে বলা হচ্ছে, রাজনৈতিক সমাধান না হওয়া পর্যন্ত লড়াই চলবে। বিদ্রোহীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছে, মিত্র রাশিয়া ও ইরানকে নিয়ে সর্বশক্তি দিয়ে লড়বে সরকারি বাহিনী। লড়াই নিয়ে প্রেসিডেন্ট আসাদ বলেন, সিরিয়ায় স্থিতিশীল ও আঞ্চলিক অখণ্ডতা রাখতে সিরিয়া প্রতিরোধ চালিয়ে যাবে। সন্ত্রাসীদের আক্রমণ যত বড়ই হোক, মিত্রদের সহায়তা সিরিয়া এই প্রতিরোধ গড়তে সক্ষম। এদিকে সিরিয়ার বিরোধী নেতা হাদি আল বাহরি ইস্তাম্বুল থেকে বলেছেন, সিরিয়া সরকার জাতিসংঘের প্রতিক্রিয়া ও রাজনৈতিক সমাধানে রাজি না হওয়া পর্যন্ত বিদ্রোহীরা লড়াই চালিয়ে যাবে। সিরিয়ার সশস্ত্র সংগঠন হায়াত তাহরির আশ-শামস নেতৃত্বাধীন বিদ্রোহীরা গেল কয়েকদিনের সংঘাতের জেরে আলেপ্পো শহরের অধিকাংশ এলাকা দখলে নেওয়ার পর এবার উত্তরাঞ্চলের প্রদেশ হামার দিকে এগোচ্ছে। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা সানা এ খবর জানিয়েছে। এর আগে শুক্রবার এক আকস্মিক হামলার মাধ্যমে সিরিয়ার উত্তর পশ্চিম অঞ্চলে শহর আলেপ্পোর প্রাণকেন্দ্রে ঢুকে পড়ে বিদ্রোহীরা। ফলে প্রায় নিয়ন্ত্রণে আসা সিরিয়ার গৃহযুদ্ধ নতুন করে উত্তেজনা দেখা দেয়। সিরিয়ান অবজারভেটিভ ফর হিউম্যান রাইটসের পরিচালক রামি আব্দুর রহমান পরদিন শনিবার বলেন, আলেপ্পো শহরের অর্ধেকেই এখন হায়াত তাহরির আশ-শামস ও এর মিত্র গোষ্ঠীগুলো নিয়ন্ত্রণ নিয়েছে। এর ফলে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ কয়েক বছরের মধ্যে সবচেয়ে গুরুতর চ্যালেঞ্জের মুখে পড়েছেন। সিরিয়ার আলেপ্পোতে থাকা দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাসাদ দখল করেছে বিদ্রোহীরা। এর মধ্য দিয়ে আলেপ্পোতে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে তারা। বিদ্রোহীদের আক্রমণের মুখে আসাদ সরকারের বাহিনী তেমন কোনো প্রতিরোধ গড়তে পারছে না। সিরিয়া সরকারের সমর্থক রাশিয়া ও ইরান নিজ দেশের সংঘাত নিয়ে বেশি ব্যস্ত থাকায় সিরিয়াও ওই পরিস্থিতি তৈরি করেছে। এতে গত আট বছরের মধ্যে প্রেসিডেন্ট আসাদ সরকার সবচেয়ে বড় পরীক্ষা এটি। গাজায় এ পর্যন্ত তেত্রিশ জন জিম্মি নিহত হয়েছে জানালো হামাস। ফিলিস্তিনের গাজায় হামাসের হাতে থাকা তেত্রিশ জন জিম্মি নিহত হয়েছেন। ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ শুরুর পর গত প্রায় চোদ্দ মাসে এসব জিম্মি নিহত হন বলেও জানিয়েছে হামাস। হামাসের পক্ষ থেকে গতকাল এক ভিডিও বার্তায় জিম্মি নিহতের এই সংখ্যা জানানো হয়। ভিডিও বার্তায় আরও বলা হয়, যুদ্ধ অপরাধী নেতানিয়াহু হঠকারিতা এবং তার চলমান হামলার কারণে গাজায় এসব জিম্মি নিহত হয়েছেন। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা করে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। এএফপির হিসাব অনুযায়ী এতে নিহত হন এক হাজার দুইশো আট জন, বেশিরভাগই বেসামরিক নাগরিক। হামাসের হাতে জিম্মি হন আরও দুইশো একান্ন জন। ওই দিনই গাজা উপত্যকায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলের বাহিনী। সর্বাত্মক যুদ্ধে এখন পর্যন্ত প্রায় সাড়ে চৌচল্লিশ হাজার মানুষ নিহত হয়েছেন। হামাসের নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য এটা। ইসরায়েল হামাস যুদ্ধ জিম্মিরা মুক্ত না হলে ভয়াবহ পরিণতি ঘটবে, ট্রাম্পের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দু হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি অভিষেক হবে ডোনাল্ড ট্রাম্প। সেই অনুষ্ঠানের আগে যদি হামাসের কবজায় থাকা জিম্মিরা মুক্তি না পান, সেক্ষেত্রে ভয়াবহ পরিণতি ঘটবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক ভিডিও বার্তায় হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বার্তায় ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধে অত্যন্ত নিষ্ঠুর, অমানবিক এবং পুরো বিশ্বের ইচ্ছার বিরুদ্ধে যাদেরকে জিম্মি হিসেবে বন্দী রাখা হয়েছে তাদের মুক্তির জন্যই সবাই সরব। কিন্তু সবাই শুধু কথাই বলছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। দু হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি আমার অভিষেক অনুষ্ঠান, যদি তার আগে জিম্মি মুক্তি দেওয়া না হয় তাহলে মধ্যপ্রাচ্যে ভয়াবহ পরিণতি ঘটবে। যুক্তরাষ্ট্র এমন আঘাত হানবে যা এর আগে দীর্ঘ ইতিহাসে কখনো ঘটেনি। যারা মানবতা বিরোধী অপরাধ ও সহিংসতার সঙ্গে সংশ্লিষ্ট তাদের সবাইকে নরকে পাঠানো হবে। এর আগে গত উনত্রিশ নভেম্বর যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট উচ্চকক্ষ সিনেটর সদস্য এবং ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রিপাবলিকান পার্টির রাজনীতিবিদ লিন্ডসে গ্রাহাম এক সাক্ষাৎকারে বলেছেন, নিজের অভিষেক অনুষ্ঠানের আগেই গাজায় যুদ্ধবিরতি চান ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম অক্সিওসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং সেখানে যুদ্ধবিরতির জন্য ডোনাল্ড ট্রাম্প দৃঢ় প্রতিজ্ঞ। এমনকি তিনি চাইছেন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানের আগেই যেন এ ব্যাপারে সুরাহা হয়। দু হাজার তেইশ সালে ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় হামাস। এরপর থেকেই পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েল। এতে প্রায় পাঁচচল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও এক লাখেরও বেশি মানুষ। দখলের নেশায় সিরিয়াকে অস্থিতিশীল করছে ইসরায়েল, দাবি ইরানের। আলেপ্পোর নিয়ন্ত্রণ বিদ্রোহীদের হাতে যাওয়ার পর থেকেই উত্তাল সিরিয়ার পরিস্থিতি। সশস্ত্র গোষ্ঠীগুলোকে ঠেকাতে মরিয়া সিরিয়ার বাহিনী। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন আবারও অস্থিতিশীল হয়ে উঠল সিরিয়া? ইরান বলছে, নেতানিয়াহু প্রশাসনের মদদেই নতুন করে উত্তাল হয়ে উঠেছে সিরিয়া। মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করাই ইসরায়েলের মূল উদ্দেশ্য বলে দাবি ইরানের। ভূমি দখলের নেশায় সিরিয়ার গৃহযুদ্ধকে আরও উস্কে দিচ্ছে জয়নবাদীরা, অভিযোগ তেহরানের। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেরি বলেন, জয়নবাদী ইসরায়েলি প্রশাসন বরাবরই বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোকে সমর্থন করে আসছে। নিশ্চিতভাবেই তাদের উদ্দেশ্য দখলদারের বিরুদ্ধে প্রতিরোধকে দুর্বল করে তোলা, বিভিন্ন ইসলামিক গ্রুপকে ব্যবহার করে পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় বিঘ্ন সৃষ্টি নেতানিয়াহু প্রশাসনের বহু পুরানো চক্রান্ত।
সন্ত্রাসবাদদের পুনরুত্থান ঠেকাতে পুরো মধ্যপ্রাচ্য এক হয়ে কাজ করবে এমন আশা প্রকাশ করেছে ইরান। ইসমাইল বাঘেরি আরও বলেন, সন্ত্রাসবাদদের ভয়াবহতা মধ্যপ্রাচ্যেই জানে, তাদের পুনরুত্থান বন্ধে তাই সব মুসলিম বিশ্ব এক হয়ে কাজ করবে, যত দ্রুত সম্ভব তাদের পতন ঘটানো হবে ইনশাআল্লাহ। এর মধ্যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে সাক্ষাৎ করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আশ্বাস দেন সিরিয়ার সার্বভৌমত্ব রক্ষায় সব ধরনের সহায়তা দেওয়ার। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, সিরিয়া পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে তেল আবিব।